সবাইকে অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি GENESIS BCS কেয়ারের পক্ষ থেকে। আমি আহমেদ শরীফ। মূলত আজকে আপনাদের সাথে কথা হবে ভূগোলের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার নিয়ে, যেটাকে বলা হচ্ছে বায়ুমণ্ডল। তো এই বায়ুমণ্ডল থেকে আমরা জানি যে BCS সহ যে বিভিন্ন চাকরির পরীক্ষায় বিগত সালে প্রায় বছরেই একটা করে কোশ্চেন থাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বায়ুমণ্ডল খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার BCS এর ক্ষেত্রে, স্পেশালি BCS এর ক্ষেত্রে। তো আমরা এই বায়ুমণ্ডল নিয়ে আজকে ডিটেলস আমরা আলোচনা করব। তো আমরা শুরুতেই চলে যাই বায়ুমণ্ডলে। খেয়াল করে দেখেন স্লাইডটা, সেটা হচ্ছে বায়ুমণ্ডল কাকে বলা হচ্ছে। আমরা জানি যে ভূপৃষ্ঠ, এই যে একটা পৃথিবী দেখেন, খেয়াল করেন যে এটা হচ্ছে পৃথিবী মানে ভূপৃষ্ঠ। এই যে খেয়াল করে দেখেন পৃথিবীর উপরিভাগ যেটা, সেটাকে বলা হচ্ছে ভূপৃষ্ঠ। এই ভূপৃষ্ঠের সাথে যে বায়ুগুলো লেপ্টে আছে, খেয়াল করে দেখেন যে স্তরগুলো লেপ্টে আছে, এগুলোকে মূলত বলা হচ্ছে বায়ুমণ্ডল। তাহলে আমরা বায়ুমণ্ডল বলতে মূলত বোঝানো বোঝাচ্ছি যে ভূপৃষ্ঠের সাথে যে লেপ্টে আছে যে স্তরটা, সেটাকে মূলত বলা হচ্ছে যে বায়ুমণ্ডল। খেয়াল করে দেখেন এখানে মূলত যে একাডেমিক টার্ম, সেখানে বলা হচ্ছে যে গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে রয়েছে, ভূপৃষ্ঠকে বেষ্টন করে আছে, সেটাকে মূলত বলা হচ্ছে বায়ুমণ্ডল। এখন খেয়াল করে দেখেন বায়ুমণ্ডলের কিছু হচ্ছে বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই বায়ুমণ্ডলের খেয়াল করে দেখেন কোনো বর্ণ নেই, কোনো গন্ধ নেই, কোনো আকার নেই, জাস্ট অনুভব করা যায়। আমরা জানি যে বায়ু শুধু হচ্ছে গায়ে লাগলে আমরা অনুভব করতে পারি যে বাতাস লাগতেছে, কিন্তু এর আকার, তারপরে গন্ধ, বর্ণ কোনো কিছুই নেই। তাহলে আমরা গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য দেখতে পেলাম। এরপরে বলা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে উপরিভাগে এটি এক হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। খেয়াল করে দেখেন এই যে এটা হচ্ছে ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠ থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটা মূলত এক হাজার কিলোমিটার পর্যন্ত হচ্ছে বিস্তৃত। এই যে এটা এক হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তবে বলা হচ্ছে যে এই বায়ুমণ্ডলের যে উপাদান আছে, অনেক ধরনের উপাদান আছে, আমরা জানি যে হচ্ছে নাইট্রোজেন, অক্সিজেন সহ বিভিন্ন গ্যাসীয় উপাদান আছে, জলীয় বাষ্প আছে, সেগুলো হচ্ছে খেয়াল করে দেখেন যে একশো এই তিনশো কিলোমিটার, এই যে ভূপৃষ্ঠ থেকে এই পর্যন্ত মনে করেন যে তিনশো কিলোমিটার, এই তিনশো কিলোমিটার পর্যন্ত আমরা জানি যে উপাদানগুলো আছে তার সাতানব্বই পার্সেন্ট উপাদান হচ্ছে এই তিনশো কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ। তাহলে খেয়াল করে দেখেন যে আমরা ভূপৃষ্ঠের যে উপাদানগুলো এই বায়ুমণ্ডলের যে উপাদানগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে তিনশো কিলোমিটারের মধ্যে সাতানব্বই ভাগ। আর বাকি খেয়াল করে দেখেন এখান থেকে আমরা যে বললাম যে একশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, এখান থেকে একশো, খেয়াল করে দেখেন তিনশো থেকে তিনশো এক থেকে এই যে এক হাজার পর্যন্ত, এখানে হচ্ছে মাত্র তিন পার্সেন্ট। আর তিনশো কিলোমিটার পর্যন্ত কত পার্সেন্ট উপাদান আছে? সাতানব্বই পার্সেন্ট উপাদান আছে। দুইটা বিষয় এখান থেকে দেখে ফেললাম।
তাহলে আমরা বায়ুমণ্ডল সম্পর্কে দেখতে পাচ্ছি। এবার হচ্ছে দেখেন যে বায়ুমণ্ডলের যে গুরুত্বপূর্ণ উপাদানগুলো দেখেন, খেয়াল করেন আপনাদের BCS এ প্রায় পরীক্ষায় দেখবেন যে আসবে যে বায়ুমণ্ডলের উপাদান থেকে, যে বায়ুমণ্ডলের অক্সিজেনের পরিমাণ কত, নাইট্রোজেনের পরিমাণ কত, হিলিয়ামের পরিমাণ কত, আর্গনের পরিমাণ কত, সেখান থেকে কোশ্চেনগুলো আসে। তো আমরা একটু দেখে নেই। সেটা হচ্ছে যে বায়ু বায়ুমণ্ডলের নাইট্রোজেনের উপাদান, উপাদান হচ্ছে গুরুত্বপূর্ণ উপাদান যেটা, সেটা হচ্ছে নাইট্রোজেন এন টু। এই এন টু কত পার্সেন্ট? আটাত্তর দশমিক শূন্য দুই শতাংশ। আটাত্তর দশমিক শূন্য দুই শতাংশ হচ্ছে নাইট্রোজেন। তাহলে বায়ুমণ্ডলের সবচাইতে যে প্রধান উপাদান সেটা হচ্ছে কোনটা? নাইট্রোজেন। এরপরে বলা হচ্ছে বায়ুমণ্ডলের দ্বিতীয় সবচাইতে গুরুত্বপূর্ণ যে উপাদান তার নাম হচ্ছে অক্সিজেন। খেয়াল করেন এই অক্সিজেন হচ্ছে বিশ দশমিক সাত এক শতাংশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি বায়ুমণ্ডলের সবচাইতে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে দুইটা, একটা হচ্ছে নাইট্রোজেন আর একটা হচ্ছে অক্সিজেন। খেয়াল করেন মানুষ হচ্ছে মূলত যেটা ছেড়ে দেয় সেটা হচ্ছে কোনটা? কার্বন ডাই অক্সাইড, আর গ্রহণ করে হচ্ছে অক্সিজেন। তো খেয়াল করে দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে নাইট্রোজেন সেটা হচ্ছে আটাত্তর দশমিক শূন্য দুই শতাংশ আর অক্সিজেন হচ্ছে বিশ দশমিক সাত এক শতাংশ। এরপর দেখেন বায়ুমণ্ডলে আর্গনের পরিমাণ, আর্গনের পরিমাণ হচ্ছে পয়েন্ট আট শতাংশ, পয়েন্ট আট শতাংশ। এরপর আমরা দেখতে পাচ্ছি কার্বন ডাই অক্সাইড সিও টু, এটা হচ্ছে পয়েন্ট শূন্য তিন শতাংশ। এরপরে বলা হচ্ছে অন্যান্য গ্যাস, খেয়াল করে দেখেন neon, helium, krypton, xenon, ozone gas, তারপরে হচ্ছে মিথেন, নাইট্রাস অক্সাইড, নাইট্রাস অক্সাইডের সংকেত হচ্ছে এন টু ও। এটা হচ্ছে মোট কত percent? Zero point zero two percent, মানে হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই শতাংশ। তবে এই যে অন্যান্য গ্যাস, এর মধ্যে অনেক সময় আমরা দেখছি দুই একবার পরীক্ষায় আসছে যে হিলিয়ামের পরিমাণ কত শতাংশ। তো সেক্ষেত্রে আমরা স্পেশালি হিলিয়ার হিলিয়ামের পরিমাণটা আমরা জেনে নেই। হিলিয়াম হচ্ছে শূন্য দশমিক শূন্য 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 ফাইভ শতাংশ, মানে পাঁচ শতাংশ। খেয়াল করেন তাহলে পয়েন্ট দিয়ে অর্থাৎ দশমিক দিয়ে তিনটা শূন্য, তারপরে পাঁচ শতাংশ হচ্ছে কিসের পরিমাণ? হিলিয়ামের পরিমাণ। এটাও আমরা একটু জেনে নিলাম, কারণ এটাও মাঝে মধ্যে আমরা দেখি পরীক্ষায় আসে। এরপরে হচ্ছে জলীয় বাষ্প, খেয়াল করেন এই জলীয় বাষ্পের পরিমাণ হচ্ছে দশমিক চার এক শতাংশ। এরপরে বলা হচ্ছে ধূলিকণিকা ও কণিকা, অন্যান্য যে কণিকা সেটা হচ্ছে শূন্য দশ শূন্য দশমিক শূন্য এক শতাংশ। শূন্য দশমিক শূন্য এক শতাংশ হচ্ছে কোনটা? এই যে ধূলিকণা বা কণিকা, মোট কত? একশো শতাংশ। খেয়াল করে দেখেন। তাহলে এখান থেকে আমরা যে বিষয়টা জানতে পাচ্ছি যে বায়ুমণ্ডলের সবচাইতে গুরুত্বপূর্ণ যে উপাদান সেটা হচ্ছে কোনটা? নাইট্রোজেন, যেটা হচ্ছে আটাত্তর দশমিক শূন্য দুই শতাংশ। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অক্সিজেন বিশ দশমিক সাত এক শতাংশ। তারপরে আমরা দেখতে পাচ্ছি বাকি যেগুলো আছে সেটা হচ্ছে আর্গন, কার্বন ডাই অক্সাইড, অন্যান্য গ্যাস, তারপর হচ্ছে জলীয় বাষ্প, ধূলিকণা।
তাহলে এই যে চ্যাপ্টার বা এই যে স্লাইডটা দেখতে পাচ্ছি, এখান থেকে মূলত বায়ুমণ্ডলের অনেক কোশ্চেন চলে আসে। তাহলে আমরা এটা খুব কি বলে গুরুত্ব দিয়ে আমরা এটা মুখস্থ করে ফেলবো। পরবর্তী স্লাইডে যাই, খেয়াল করেন, সেটা হচ্ছে বায়ুমণ্ডলের স্তর আছে। তো আমরা আগের যে সকল হচ্ছে আমাদের বোর্ড বইগুলো ছিল, নাইন টেনের যে বোর্ড বইগুলো, সেখানে আমরা দেখতাম যে বায়ুমণ্ডলের স্তর হচ্ছে চারটা, কিন্তু নতুন যে সকল বোর্ড বইগুলো করা হচ্ছে সেখানে আমরা দেখতে পাচ্ছি বায়ুমণ্ডলের স্তর হচ্ছে পাঁচটা। তাহলে আমরা দেখ মোট কথা বায়ুমণ্ডলের স্তর বর্তমানে বললে হচ্ছে পাঁচ, যদি পাঁচ অপশনে না থাকে তাহলে আমরা দিতে পারবো হচ্ছে চার। তো বায়ুমণ্ডলের যে স্তরগুলো খেয়াল করে দেখেন, সেটা হচ্ছে প্রথম হচ্ছে ট্রপোমণ্ডল, অর্থাৎ এটাকে যদি আমরা ভূপৃষ্ঠ কল্পনা করি, খেয়াল করে দেখেন এটা হচ্ছে ভূপৃষ্ঠ। এই ভূপৃষ্ঠের সাথে যে মণ্ডলটা লেপ্টে আছে, ভূপৃষ্ঠের সাথে সাথেই যে মণ্ডলটা সেটা হচ্ছে কোনটা? ট্রপোমণ্ডল। এই ট্রপোমণ্ডলের পরে যে স্তরটা সেটা হচ্ছে স্ট্রাটোমণ্ডল। এই স্ট্রাটোমণ্ডলের পরে যে মণ্ডলটা খেয়াল করে দেখেন সেটাকে বলা হচ্ছে মেসোমণ্ডল। খেয়াল করেন তৃতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে মেসোমণ্ডল। এই মেসোমণ্ডলের পরে যে মণ্ডলটা সেটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে তাপমণ্ডল। খেয়াল করেন তাপমণ্ডল, মূলত তাপমণ্ডলের একটা গুরুত্বপূর্ণ স্তর হচ্ছে আয়নমণ্ডল, সেটা আমরা না বলি, এটা বাদ, মূল মণ্ডল হচ্ছে তাপমণ্ডল। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভূপৃষ্ঠের সাথে প্রথম যে মণ্ডল সেটা হচ্ছে ট্রপোমণ্ডল, দ্বিতীয় হচ্ছে কোনটা? স্ট্রাটোমণ্ডল, তৃতীয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে মেসোমণ্ডল, তিন নাম্বার, চার নাম্বার হচ্ছে তাপমণ্ডল, আর পাঁচ নাম্বার একদম সর্বশেষ পর্যায়ে যে মণ্ডল সেটা হচ্ছে এক্সোমণ্ডল। খেয়াল করেন তাহলে বায়ুমণ্ডলের শুরুতেই ভূপৃষ্ঠের সাথে যে মণ্ডলটা লেপ্টে আছে, কাছাকাছি যে মণ্ডলটা একদম, সেটা হচ্ছে কোনটা? স্ট্রাটোমণ্ডল। আর ভূপৃষ্ঠ থেকে সবচাইতে দূরে যে মণ্ডলটা অবস্থিত সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কোনটা? এক্সোমণ্ডল। তাহলে কোশ্চেন হতে পারে ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলের কোন মণ্ডলটার দূরত্ব সবচাইতে বেশি, সেটা হচ্ছে এক্সোমণ্ডল। এক্সোমণ্ডল যদি অপশনে না থাকে তাহলে অ্যান্সার হবে তাপমণ্ডল। তাপমণ্ডল না থাকলে কোনটা? মেসোমণ্ডল। মেসোমণ্ডল না থাকলে হচ্ছে স্ট্রাটোমণ্ডল। আর আমরা দেখতে পাচ্ছি ভূপৃষ্ঠের সাথে একদম সাথে সাথে যে মণ্ডলটা বা কাছাকাছি যে মণ্ডলটা সেটা হচ্ছে ট্রপোমণ্ডল। ট্রপোমণ্ডল যদি অপশন না থাকে তাহলে আপনারা দিতে পারেন কোনটা? স্ট্রাটোমণ্ডল। তাহলে আমরা বায়ুমণ্ডলের যে পাঁচটা গুরুত্বপূর্ণ স্তর বা মণ্ডল সেটা আমরা দেখে ফেললাম। এরপরে আমরা হচ্ছে এই স্তরগুলোর যে কাজ সেটা আমরা দেখব। খেয়াল করেন, খেয়াল করে দেখেন আপনাদেরকে আমরা চিত্রে দেখালাম যে এটা হচ্ছে ভূপৃষ্ঠ। এই ভূপৃষ্ঠের সাথেই একদম এই যে লেপ্টে আছে প্রথম যে স্তর সেটার নাম আমরা বললাম কোন মণ্ডল? ট্রপোমণ্ডল। তাহলে আমরা প্রথমে আলোচনা করব হচ্ছে ট্রপোমণ্ডল নিয়ে। তো বলা হচ্ছে ট্রপোমণ্ডল, খেয়াল করে দেখেন ভূপৃষ্ঠের সাথেই একদম লেগে আছে, যেটা আপনাদেরকে আমরা চিত্রে দেখালাম। এরপরে বলা হচ্ছে যে মেঘ, বৃষ্টিপাত, বজ্রপাত, বায়ু প্রবাহ, ঝড়, তুষারপাত, শিশির, কুয়াশা সবকিছুই হচ্ছে এই স্তরে সৃষ্টি হচ্ছে। তাহলে এই ট্রপোমণ্ডলে কোন কোন বিষয়গুলো সৃষ্টি হচ্ছে? কোশ্চেন হতে পারে যে কুয়াশা বা মেঘ কোন মণ্ডলে সৃষ্টি হয়, সেটা হচ্ছে ট্রপোমণ্ডল। তাহলে ট্রপোমণ্ডলে আমরা দেখতে পাচ্ছি যে সকল বিষয়গুলো সৃষ্টি হচ্ছে মেঘ, বৃষ্টিপাত, বজ্রপাত, বায়ু প্রবাহ, ঝড়, তুষারপাত, শিশির, কুয়াশা, এগুলো সবই হচ্ছে কোন মণ্ডলে? সেগুলো হচ্ছে ট্রপোমণ্ডলে সৃষ্টি হবে।
এবং খেয়াল করে দেখেন এই যে ট্রপোমণ্ডল, আমরা বললাম এখান থেকে এখানে যে ট্রপোমণ্ডল, এখন এই যে ট্রপোমণ্ডলের একদম শেষ পর্যায়, এই যে ট্রপোমণ্ডলের একদম শেষ পর্যায় বা শেষ যে স্তর, সর্বশেষ যে প্রান্ত, এটাকে বলা হচ্ছে ট্রপোবিরতি। তার মানে ট্রপোমণ্ডলের একদম শেষ যে স্তর সেটাকে আমরা বলতেছি ট্রপোবিরতি। খেয়াল করেন ট্রপোমণ্ডলের শেষ প্রান্তের নাম হচ্ছে কোনটা? ট্রপোবিরতি। এখন বলা হচ্ছে এই ট্রপোমণ্ডলের পুরুত্ব কত? ট্রপোমণ্ডলের কোশ্চেন হতে পারে পুরুত্ব কত, পুরুত্ব কত। এই পুরুত্ব দুইটা ভাগে ভাগ করা হচ্ছে। যদি হয় নিরক্ষ রেখা, সেই নিরক্ষ রেখা বরাবর অঞ্চলের ট্রপোমণ্ডলের হচ্ছে পুরুত্ব হবে কত, খেয়াল করে দেখেন ষোলো থেকে উনিশ কিলোমিটার। আর যদি হয় মেরু অঞ্চলে তাহলে সেটা হবে আট কিলোমিটার। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি নিরক্ষীয় অঞ্চলে ষোলো থেকে উনিশ কিলোমিটার আর মেরু অঞ্চলে আমরা ষোলোর অর্ধেক করে দিলাম কত, আট কিলোমিটার। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা একটা পৃথিবীর মানচিত্র আঁকলাম, খেয়াল করেন এটা হচ্ছে পৃথিবী। এই পৃথিবীর একদম মাঝ বরাবর আমরা জানি হচ্ছে এটা হচ্ছে উত্তর, এটা দক্ষিণ, এটা হচ্ছে পশ্চিম আর এটা হচ্ছে পূর্ব। এই পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে বা পশ্চিম থেকে পূর্ব দিকে যে সকল রেখাগুলো আছে খেয়াল করে দেখেন, সেই রেখাগুলোর নাম হচ্ছে আমরা জানি অক্ষরেখা। এই রেখাগুলোর নাম হচ্ছে অক্ষরেখা। এই অক্ষরেখার একদম মাঝ বরাবর যে রেখাটা আছে তার নাম হচ্ছে নিরক্ষরেখা। খেয়াল করেন নিরক্ষরেখা। এই নিরক্ষরেখার মান হচ্ছে কত ডিগ্রি? Zero degree. এই নিরক্ষরেখা বরাবর যে অঞ্চলটা বা যে রাষ্ট্রগুলো অবস্থিত সেই রাষ্ট্রগুলোকে বলা হচ্ছে নিরক্ষীয় অঞ্চল। তাহলে আমরা পৃথিবীর একটা গুরুত্বপূর্ণ অঞ্চল দেখতে পাচ্ছি নিরক্ষ অঞ্চল বা নিরক্ষীয় অঞ্চল, যেটা হচ্ছে নিরক্ষ রেখা বরাবর মানে শূন্য ডিগ্রি বরাবর অবস্থিত। আর এই শূন্য থেকে এক দুই তিন চার করতে করতে এখানে আছে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি। খেয়াল করেন এই তেইশ দশমিক পাঁচ ডিগ্রি এটা কোন দিকে? উত্তর। তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর, এটাকে বলা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা, কর্কট ক্রান্তি রেখা। আর তেইশ দশমিক পাঁচ ডিগ্রি এটা হচ্ছে দক্ষিণ, এই দক্ষিণ এই রেখাটার নাম হচ্ছে মকর ক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা। তাহলে কর্কট ক্রান্তি রেখা বরাবর যে রাষ্ট্রগুলো অবস্থিত সেটাকে বলা হচ্ছে সরি নিরক্ষ রেখা বরাবর যে রাষ্ট্রগুলো অবস্থিত সেটাকে বলা হচ্ছে নিরক্ষীয় অঞ্চল। আর কর্কট ক্রান্তি এবং মকর ক্রান্তি এর মাঝে কমন হচ্ছে ক্রান্তি, এই জন্য এই কর্কট ক্রান্তি এবং মকর ক্রান্তি রেখা বরাবর যে রাষ্ট্রগুলো অবস্থিত সেগুলোকে বলা হয় ক্রান্তীয় রাষ্ট্র। তার মানে পৃথিবীর আরেকটা অঞ্চল দেখতে পাচ্ছি যার নাম হচ্ছে ক্রান্তীয় অঞ্চল। তাহলে একটা পেলাম নিরক্ষীয় অঞ্চল, আর একটা পেলাম হচ্ছে ক্রান্তীয় অঞ্চল। আর একদম সর্বশেষ এই প্রান্তে যে রাষ্ট্র যে অঞ্চল সেটাকে বলা হচ্ছে উত্তর মেরু। উত্তর দিকে এটা হচ্ছে উত্তর মেরু, নিচের দিকে হচ্ছে দক্ষিণ মেরু।
দক্ষিণ মেরু। তাহলে আমরা দেখতে পাচ্ছি কমন হচ্ছে মেরু, এই জন্য এই উত্তর মেরু এবং দক্ষিণ মেরু রাষ্ট্রগুলোকে একত্রে বলা হয় মেরু অঞ্চল। তাহলে পৃথিবীর কতগুলো অঞ্চল আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে নিরক্ষীয় অঞ্চল, ক্রান্তীয় অঞ্চল আর হচ্ছে মেরু অঞ্চল। তো বলা হচ্ছে এই ট্রপোমণ্ডলের পুরুত্ব এই নিরক্ষীয় অঞ্চলে হচ্ছে ষোলো থেকে উনিশ কিলোমিটার, আর এই মেরু অঞ্চলে কত হবে, সেটা হবে আট কিলোমিটার। এটাই মূলত বোঝানো হচ্ছে। তাহলে আমরা ট্রপোমণ্ডল সম্পর্কে আমরা দেখতে পেলাম। এরপরে বলা হচ্ছে যে ভূপৃষ্ঠ থেকে, খেয়াল করে দেখেন, ভূপৃষ্ঠ থেকে যত আমরা উপরে যাব সঙ্গে সঙ্গে বায়ুর ঘনত্ব এবং উষ্ণতা হচ্ছে কমতে থাকবে। খেয়াল করেন, এই ভূপৃষ্ঠ ভূপৃষ্ঠ থেকে আমরা যত উপরে যাব যত উপরে যাব তত বেশি আমার বায়ুর ঘনত্ব কমবে, সাথে সাথে হচ্ছে কি কমবে, আমার হচ্ছে উষ্ণতা কমতে কমতে থাকবে, তার মানে হচ্ছে গরম কমতে থাকবে। তাহলে ভূপৃষ্ঠ থেকে আমরা যত উপরে যাব ততই হচ্ছে বায়ুর ঘনত্ব এবং উষ্ণতা কি করতে থাকবে, কমতে থাকবে। তো সেক্ষেত্রে কেমন পরিমাণ কমবে খেয়াল করে দেখেন, প্রতি একশো মিটার উচ্চতায় আমরা ভূপৃষ্ঠ থেকে যখন একশো মিটার উঁচুতে যাব আমার হচ্ছে তাপমাত্রা হ্রাস পাবে হচ্ছে ছয় ডিগ্রি সেলসিয়াস। কত হ্রাস পাবে? ছয় ডিগ্রি সেলসিয়াস। আবার একশো থেকে যখন আমি আবার আরও কি বলে আরও একশো, এখান থেকে আরও একশো হচ্ছে উচ্চতায় যাব, তখন আমার তাপমাত্রা কমবে কত? ছয় ডিগ্রি সেলসিয়াস। তা মূলত বলা হচ্ছে যে ভূপৃষ্ঠ থেকে একশো মিটার উচ্চতায় আমরা যত উপরে উঠবো একশো মিটার উচ্চতায় আমার হচ্ছে ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি পেতে থাকবে, হ্রাস পেতে থাকবে। তাহলে আমরা ট্রপোমণ্ডল দেখে ফেললাম। এরপরে আমরা যে মণ্ডলটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্ট্রাটোমণ্ডল। খেয়াল করেন, স্ট্রাটোমণ্ডল তার মানে বায়ুমণ্ডলের যে দ্বিতীয় স্তর আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ট্রপোমণ্ডল, তারপরে যে মণ্ডল সেটার নাম হচ্ছে স্ট্রাটোমণ্ডল। খেয়াল করেন, এই স্ট্রাটোমণ্ডলে আমরা জানি একটা স্তর আছে, দেখেন এটা হচ্ছে স্ট্রাটোমণ্ডল। এই স্ট্রাটোমণ্ডলের একদম শেষ প্রান্তে যে স্তর সেটা হচ্ছে ওজোন স্তর। তাহলে এই স্তরটার নাম হচ্ছে ওজোন স্তর। তার মানে এই স্তরটা হচ্ছে ওজোন গ্যাস দিয়ে তৈরি। কোন গ্যাস দিয়ে তৈরি? Ozone gas. ওজোন গ্যাসের সংকেত কি? ও থ্রি। তার মানে সবচাইতে বেশি ওজোন গ্যাস পাওয়া যায় কোন স্তরে? সেটা হচ্ছে ওজোন স্তরে। আর এই ওজোন স্তর কিসের মধ্যে অবস্থিত আমরা জানি স্ট্রাটোমণ্ডলে। তাহলে সবচাইতে বায়ু বায়ুমণ্ডলের কোন স্তরে সবচেয়ে বেশি ওজোন গ্যাস পাওয়া যায়? সেটা হচ্ছে স্ট্রাটোমণ্ডলে। আর এই ওজোন স্তরের একদম সর্বশেষ যে মণ্ডল তার নাম আমরা কি বললাম? ওজোন স্তর। খেয়াল করে দেখেন, এখন বলা হচ্ছে, খেয়াল করে দেখেন, সূর্য থেকে আমরা জানি পৃথিবীতে অনেক পজিটিভ রশ্মি আসে, আবার সাথে সাথে অনেক ক্ষতিকর রশ্মি আসে। এই সূর্য থেকে যে সকল ক্ষতিকর রশ্মিগুলো পৃথিবীতে আসে, মানে ভূপৃষ্ঠে আসবে, সেক্ষেত্রে এই ক্ষতিকর রশ্মিগুলো পৃথিবীতে আসতে বাধা দেয় যে স্তর, তার নাম হচ্ছে ওজোন স্তর। তার মানে আমরা দেখতে পাচ্ছি ওজোন স্তর আমাদের জন্য খুবই উপকারী একটা স্তর, যে সূর্য থেকে ক্ষতিকর রশ্মিগুলো পৃথিবীতে আসতে, ভূপৃষ্ঠে আসতে এই ওজোন স্তর বাধা প্রদান করে। কিন্তু আমরা পৃথিবীতে, আমরা এই যে মানুষ পৃথিবীতে প্রচুর পরিমাণ সিএফসি গ্যাস নিঃসরণ করতেছে, এই যে এসি চালাচ্ছে অ্যারোসল, এখান থেকে প্রচুর পরিমাণ হচ্ছে সিএফসি গ্যাস, ক্লোরোফ্লোরো গ্যাস, এটা হচ্ছে নিঃসরণ হয়।
এই ক্লোরোফ্লোরো গ্যাস আমরা যে প্রচুর পরিমাণে নিঃসরণ করতেছি, এর ফলে এই ওজোন স্তর ছিদ্র হয়ে যাচ্ছে, ফাটল দেখা দিচ্ছে। আর ওজোন স্তর ছিদ্র এবং ফাটল দেখা দিলেই আমরা দেখতে পাচ্ছি যে সূর্যের ক্ষতিকর রশ্মিগুলো সেই ফাটল বা ছিদ্র দিয়ে কোথায় প্রবেশ করতেছে? পৃথিবীতে প্রবেশ করতেছে। তাহলে খেয়াল করে দেখেন তো ওজোন স্তর ধ্বংসের জন্য কোন গ্যাস দায়ী আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সিএফসি গ্যাস। তাহলে আরো একটা বিষয় দেখতে পেলাম যে ওজোন স্তর ক্ষয় বা ধ্বংসের জন্য যে গ্যাস দায়ী সেটা হচ্ছে সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। আর ওজোন স্তর কোন মণ্ডলে অবস্থিত? স্ট্রাটোমণ্ডলে। খেয়াল করে দেখেন যারা সায়েন্সের তারা এই বিষয়গুলো খুব ইজিলি জানেন, কিন্তু যারা আর্টসের বা অন্যান্য এর তারা হচ্ছে এই জিনিসগুলো মুখস্থ করতে হয়। তো আমার এক ফ্রেন্ড ছিল, রুমমেট ছিল, সে দেখতাম একদিন বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, তো পড়তেছে যে ওজোন স্টার্ট কর, ওজোন স্টার্ট কর। তাই বললাম এটার মানে কি? তো বলে যে ওজোন স্ট্রাটোমণ্ডলে অবস্থিত। এটা বোঝার সে টেকনিক বানাচ্ছে যে ওজোন হচ্ছে স্টার্ট, স্টার্ট কর। দোকানে গেলে বলে না যে ওজোন স্টার্ট কর, তো সে বলতে চাচ্ছে যে এটা দিয়ে মানে টেকনিকটা দিয়ে সে বোঝাতে চাচ্ছে যে ওজোন স্তরটা হচ্ছে স্ট্রাটোমণ্ডলে অবস্থিত, ঠিক আছে। তো খেয়াল করে দেখেন স্ট্রাটোমণ্ডল আমরা দেখতে পাচ্ছি যে আমরা বললাম, খেয়াল করে দেখেন যে এটা হচ্ছে ট্রপোমণ্ডল, এই ট্রপোমণ্ডল থেকে এই স্ট্রাটোমণ্ডল এটা হচ্ছে পুরুত্ব আশি কিলোমিটার। এটা আমরা বলছিলাম ষোলো থেকে আঠারো কিলোমিটার হচ্ছে ট্রপোমণ্ডল। আর ট্রপোমণ্ডলের শেষ থেকে এই যে স্ট্রাটোমণ্ডল পুরোটা হচ্ছে কত কিলোমিটার? আশি কিলোমিটার বিস্তৃত। তাহলে এর পুরুত্ব বা বিস্তৃত হচ্ছে কত কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি? স্ট্রাটোমণ্ডলের পুরুত্ব হচ্ছে কত কিলোমিটার আমরা বললাম? পঞ্চাশ কিলোমিটার। খেয়াল করেন কত কিলোমিটার বিস্তৃত? পঞ্চাশ কিলোমিটার। আর মেসোমণ্ডলের বিস্তৃত হচ্ছে আশি কিলোমিটার। তাহলে স্ট্রাটোমণ্ডল আমরা বললাম যে কত কিলোমিটার বিস্তৃত? পঞ্চাশ কিলোমিটার বিস্তৃত। এই স্ট্রাটোমণ্ডলে কোন স্তর অবস্থিত? ওজোন স্তর অবস্থিত। এবং বলা হচ্ছে যে ওজোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি হচ্ছে এই মণ্ডলে, যেটা আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম। এরপরে বলা হচ্ছে যে এই মণ্ডলে আবহাওয়া শুষ্ক ও শান্ত থাকে, ফলে এই স্তরের মধ্য দিয়ে জেট বিমান চলাচল করতে পারে। যেহেতু এই স্তরে অর্থাৎ এই যে স্ট্রাটোমণ্ডলে এখানে ওয়েদারটা হচ্ছে অনেক বেশি পজিটিভ বা শান্ত থাকে, শুষ্ক থাকে, এখানে ঝড় হয় না, এই জন্য এই স্তরের মধ্য দিয়ে হচ্ছে আমরা জানি যে বিমানগুলো চলাচল করতে পারে। তাহলে কোন স্তরে বিমানগুলো চলাচল করতে পারে? সেটা হচ্ছে স্ট্রাটোমণ্ডলে। বিমানও হচ্ছে স্টার্ট কর, ওজোন স্টার্টের সাথে সাথে কি স্টার্ট করতে হবে? বিমান স্টার্ট করতে হবে। তো এই স্টার্ট করার যে বিষয়গুলো সেটা হচ্ছে আমরা ওজোন বললাম বা বিমান, সেগুলো হচ্ছে কোন মণ্ডলে? স্ট্রাটোমণ্ডলে। শর্টকাট টেকনিক আমরা বুঝতে পারলাম। এরপরে হচ্ছে যে স্তরটা তার নাম হচ্ছে মেসোমণ্ডল। এই মেসোমণ্ডলটা আমরা বললাম হচ্ছে, খেয়াল করে দেখেন, ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠের পরে হচ্ছে স্ট্রাটো ট্রপোমণ্ডল, তারপরে হচ্ছে স্ট্রাটোমণ্ডল। এই স্ট্রাটোমণ্ডল থেকে এই মণ্ডলটা, টোটাল এই মণ্ডলটা আশি কিলোমিটার বিস্তৃত, আশি কিলোমিটার।
এবং যে উল্কা সমূহ, খেয়াল করে দেখেন মহাকাশ থেকে যে সকল উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে, মহাকাশ থেকে পৃথিবীর দিকে যে সকল উল্কাগুলো ছুটে আসে সেটা হচ্ছে ধ্বংস হয়ে যায় যে স্তরে, সেটা হচ্ছে মেসোমণ্ডলে। তাহলে মেসোমণ্ডলে আমরা দেখতে পাচ্ছি উল্কা সমূহ কি হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। এবং গুরুত্বপূর্ণ দুইটা ইনফরমেশন মেসোমণ্ডলে সেটা আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এই স্তরের পুরুত্ব আশি কিলোমিটার আর উল্কা সমূহ ধ্বংস হয়ে যাবে এই মেসোমণ্ডলে। এরপরে যে স্তর তার নাম আমরা বললাম কোনটা, তাপমণ্ডল। খেয়াল করে দেখেন এই তাপমণ্ডলটা খেয়াল করে দেখেন যে কত কিলোমিটার বিস্তৃত, সেটা হচ্ছে পাঁচশো কিলোমিটার বিস্তৃত। তার মানে এই মেসোমণ্ডল যখন শেষ, সেখান থেকে মোট পাঁচশো কিলোমিটার বিস্তৃত হবে যে মণ্ডলটা, তার নাম হচ্ছে তাপমণ্ডল। এই তাপমণ্ডলে বায়ুর স্তর অত্যন্ত ক্ষীণ এবং মানে হালকা, খুবই হালকা এবং ক্ষীণ আমরা দেখতে পাচ্ছি। এবং এই তাপমণ্ডলের যে নিম্ন অংশ সেটাকে বলা হচ্ছে কোনটা, আয়নমণ্ডল। খেয়াল করেন আয়নমণ্ডল। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আয়ন যে মণ্ডল আছে, আয়ন যে মণ্ডল বা আয়নোস্ফিয়ার যেটা বলা হয়, আয়নোস্ফিয়ার বা আয়নমণ্ডল, সেটা হচ্ছে কোন মণ্ডলে অবস্থিত, তাপমণ্ডলে অবস্থিত। এবং এই যে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, বেতার তরঙ্গ যে প্রতিফলিত হচ্ছে সেটা হচ্ছে মূলত আয়নোস্ফিয়ারে, মানে আয়নমণ্ডলে। তো আয়নমণ্ডল কোন মণ্ডলে অবস্থিত, সেটা হচ্ছে তাপমণ্ডলে। তাহলে আয়নমণ্ডল অপশনে না থাকলে রাইট অ্যান্সার কোনটা, তাপমণ্ডল। তার মানে কোশ্চেন এভাবে হতে পারে যে বেতার তরঙ্গ বায়ুমণ্ডলের কোন স্তরে প্রতিফলিত হয়, অ্যান্সার হচ্ছে আয়নমণ্ডল বা আয়নোস্ফিয়ার। যদি এটা অপশনে না থাকে তাহলে হবে হচ্ছে তাপমণ্ডল। ওকে, এরপরে আসেন সর্বশেষ যে মণ্ডল সেটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এক্সোমণ্ডল। খেয়াল করেন এই এক্সোমণ্ডল হচ্ছে তাপমণ্ডলের একদম সর্বশেষ, খেয়াল করেন বায়ুমণ্ডলের যে সর্বশেষ স্তর তার নাম হচ্ছে এক্সোমণ্ডল। এটা হচ্ছে কত কিলোমিটার বিস্তৃত, নয়শো ষাট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এবং এই যে হিলিয়াম এবং হাইড্রোজেন গ্যাসের পরিমাণ সবচাইতে বেশি যে মণ্ডলে সেটা হচ্ছে এক্সোমণ্ডলে। তাহলে হিলিয়াম এবং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে হাইড্রোজেন গ্যাস, এই দুইটা গ্যাস আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি পাওয়া যাবে কোন মণ্ডলে, সেটা হচ্ছে এক্সোমণ্ডলে। তাহলে এক্সোমণ্ডলের ক্ষেত্রে দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে হিলিয়াম এবং হাইড্রোজেন গ্যাসের প্রাধান্য কোন স্তরে, এক্সোমণ্ডলে। আর একটা একটা পুরুত্ব বা বিস্তৃত কত কিলোমিটার সেটা হচ্ছে নয়শো ষাট। এটা যদিও কম গুরুত্বপূর্ণ, বাট সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এটা পরীক্ষার জন্য। তাহলে আমরা বায়ুমণ্ডলের উপাদান দেখলাম, বায়ুমণ্ডল কাকে বলে, বায়ুমণ্ডলের উপাদান দেখলাম। এরপরে হচ্ছে বায়ুমণ্ডলের যে হচ্ছে স্তরগুলো আছে সেই স্তরগুলো দেখলাম এবং সেই স্তরগুলোর কাজ কি সেটাও আমরা দেখে ফেললাম। তো খেয়াল করে দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই জিওগ্রাফির ক্লাসে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।